গত 3 দিন যাবত এই রোডটা যাইতে পারি না, খালি শুধু জাম আর জাম। জামের কারণ হচ্ছে 3 দিন আগে ছিল স্কাইলাইন গ্রুপের ওদের আন্দোলন, গার্মেন্টসের মালিকরা তাদের নাকি বেতন দেয় না, দিছে আমাদের রাস্তা বন্ধ করে। গার্মেন্টসের মালিক বেতন দেয় না, তাতে আমরা সাধারণ পাবলিক কেন এই রাস্তায় ভোগান্তিতে পড়বো? আবার 2 দিন যাবত হইলো ওই যে বার্ডস গ্রুপ, শুনছি যে বার্ডস গ্রুপের নাকি ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে মালিক নাকি পালাইছে। তাহলে তাদের রাস্তায় কি? তারা তো গার্মেন্টসে যে আন্দোলন করবে, রাস্তায় আন্দোলন করে এরকম রাস্তাঘাট বন্ধ করে দেয়। দেখেন, এটা পৃথিবীর এমন কোনো দেশে আর আছে নাকি এরকম যে রাস্তায় গেলে গার্মেন্টসের সমস্যা হয়েছে রাস্তা বন্ধ করে দিবে? পুরা রাস্তা সব বন্ধ করে দিছে, বন্ধ করে দিয়ে একদম নবীনগর পর্যন্ত জাম পড়ছে। এখন নবীনগর গাড়ি থেকে নামলাম, নাইমা এই যে হাঁটতেছি। তো এইভাবে কি একটা দেশ এইভাবে চলা যায়? দেশের প্রধান যারা আছে তাদের আসলে কঠোর হইতে হবে এবং কঠোর হস্তে এগুলো দমন করতে হবে। তাছাড়া তো সাধারণ মানুষের প্রচুর কষ্ট হয়, অনেক ঝামেলা হইতেছে। এইভাবে প্রতিদিন নেমে যায়, এইভাবে গিয়ে অফিস করা সো টাফ, অনেক কষ্টকর ব্যাপার। আপনারা যারা ঊর্ধ্বতন মহল আছেন তারা এই বিষয়টা একটু নজর দেন প্লিজ।